ডক্টর ইউনূস, তার অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের বিশেষ কিছু রাজনৈতিক মহল বা রাজনৈতিক দল, এরা সংঘবদ্ধভাবে রাষ্ট্রবিধ্বংসী বিভিন্ন ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। বর্তমান রাজনৈতিক সিচুয়েশন, সরকারের অ্যাক্টিভিটি, সেই বিশেষ রাজনৈতিক মহলের অ্যাক্টিভিটি দেখলে তাই মনে হয়। তো তারা যে সংঘবদ্ধভাবে রাষ্ট্রবিধ্বংসী সেই ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে, এখানে তাদের একমাত্র পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা প্রধানের পদে জেনারেল ওয়াকার থাকবে, জেনারেল ওয়াকারের নেতৃত্বে সেনাবাহিনী থাকলে এই সংঘবদ্ধ চক্রের দ্বারা রাষ্ট্রবিধ্বংসী ষড়যন্ত্রমূলক কাজ করা পসিবল না। তাই এই সংঘবদ্ধ চক্র তারা দীর্ঘদিন ধরেই চেষ্টা চালাচ্ছিল যে পুলিশ প্রশাসনকে যেভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, পুলিশ প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, যেই পুলিশ প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করে রেখে গেছেন শেখ হাসিনার সরকার, বিশেষ করে অভ্যুত্থানের মধ্য দিয়ে পুলিশ প্রশাসন একেবারেই দুর্বল হয়ে গেছে, আনস্টেবল হয়ে গেছে, অস্থিতিশীল হয়ে গেছে। একইভাবে যদি সেনাবাহিনীর মেরুদণ্ডকে দুর্বল করে দেয়া যায়, সেনাবাহিনীকে আনস্টেবল করে দেয়া যায়, অস্থিতিশীল করে দেয়া যায়, বা এই সেনা প্রধান জেনারেল ওয়াকারকে সরিয়ে বা অন্যান্য সেনা কর্মকর্তাদেরকে সরিয়ে সেখানে যদি এই বিশেষ যে মহলটির কথা বলছি, চক্রটির কথা বলছি, তারা যদি তাদের মতাদর্শের সেনা কর্মকর্তাদেরকে পদায়ন করে নিজেদের মতো করে সেনাবাহিনীটিকে সাজিয়ে নিতে পারে, তাহলে তাদের রাষ্ট্র বিধ্বংসী এই ষড়যন্ত্রের পথটি একদম ফকফকা ক্লিয়ার হয়ে যায়। এই লক্ষ্যে সরকার, সেই বিশেষ রাজনৈতিক মহল, তাদের সেই চক্রটি দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছিল। দর্শক শ্রোতা, আপনাদের মনে থাকার কথা, যদি একটা উদাহরণ দেই যে NCP নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু সেনাবাহিনী বা সেনা প্রধানের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আসন ভাগাভাগির একটা বিষয়ে তাদেরকে চাপ দেয়া হচ্ছিল, তাদেরকে চোখ রাঙ্গানি দেখানো হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। সেই সময়ে কিন্তু একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। এবং ঠিক একই টাইমে এবি পার্টির একজন বিশাল মাথা মোটা বুদ্ধিওয়ালা, কে যেন ফুয়াদ সাহেব আছে না, তিনি হুঙ্কার দিয়েছিলেন যে ক্যান্টনমেন্টের প্রতিটি ইট তারা খুলে নিয়ে আসবেন। এ ধরনের অনেক ঘটনা ঘটেছে সেনাবাহিনীর বিরুদ্ধে, আমি আলোচনা প্রলম্বিত করছি না। অবশেষে এসে সেই বর্তমান সরকার এবং সেই বিশেষ রাজনৈতিক মহলের যে চক্রান্ত, সেই চক্রান্ত তারা সাকসেস করার একটা সুযোগ পেয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যে গুমের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, পরবর্তীতে তাদেরকে আটক করে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হলো। এই একটা মোক্ষম সময় তারা এখন পেয়ে গেছে।
এই সময়ে তারা তাদের টার্গেট এখন সেনা প্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেয়া। তাহলেই এই সেনাবাহিনীটিকে তারা তাদের মতো করে তাদের মতাদর্শের সেনা কর্মকর্তা যারা আছে তাদেরকে পদায়ন করে নিজেদের মতো করে সেনাবাহিনীটিকে সাজিয়ে নিতে পারে। আর নিজেদের মতাদর্শের সেনা কর্মকর্তা যদি ওখানে বসাতে পারে, তাহলেই তাদের সেই রাষ্ট্রবিধ্বংসী ষড়যন্ত্রতে বরং তখন সেনা প্রধানরা বাধা দিবে না, বরং সহায়তা করবে। সেই সুযোগটি এবার তারা পেয়েছে। আচ্ছা, আমরা কি ভুলে গেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ইনি আসলে কে? ইনি তো সেই সেনাপ্রধান জেনারেল ওয়াকার যিনি 24-এর অভ্যুত্থানের 5ই অগস্টের দিনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকারের যে কঠোর নির্দেশনা ছিল, অর্ডার ছিল যে অ্যাট এনি কস্ট আন্দোলন প্রতিহত করতে হবে, প্রয়োজনে গুলি চালাতে হবে, তাদের সরকারকে টিকিয়ে রাখতে হবে। তো সেই কঠোর নির্দেশনা বা সেই অর্ডার ভঙ্গ করেছিলেন, ভঙ্গ করে জনগণের কাতারে এসে দাঁড়িয়েছিলেন এই জেনারেল ওয়াকার সেনাপ্রধান। তিনি তখন আন্দোলনকারীদের পক্ষে বা সাধারণ জনগণের পক্ষে রায় দিয়েছিলেন, তিনি জনগণের বুকে গুলি চালাননি। অর্থাৎ এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার জনগণের সেনাপ্রধান। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং তার সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে প্রতীক, সেটির জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত দৃষ্টান্ত রেখেছেন তারা। হ্যাঁ, তো সেই সেনা প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য এখন যে চেষ্টা চলছে, এটিকে কি অপচেষ্টা বলবেন না আপনি ঠিক বলবেন কোনটি? এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেই সেনাপ্রধান যদি 24-এর অভ্যুত্থানের 5ই অগস্টের দিন কোনোভাবে শেখ হাসিনার সরকার টিকে যেত, তাহলে শেখ হাসিনাকে পতনের ডাক দেওয়া যে নেতারা, তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানোর আগে প্রথমে ঝুলাতো এই জেনারেল ওয়াকারকে, সেনাপ্রধান। তিনি সেই রিস্ক তখন নিয়েছেন, সেই ঝুঁকি তখন নিয়েছেন, ঝুঁকি নিয়ে তখন তিনি জনগণের পক্ষে দাঁড়িয়েছিলেন। আজকে তাকে সেনাপ্রধান থেকে সরানোর জন্য যে অপচেষ্টা চালানো হচ্ছে, এটিকে ভালোভাবে নিবেন কিভাবে সেটি বলেন। হ্যাঁ, আমি বলছি না যে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুমের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, গ্রেপ্তার করা হলো, তারা নির্দোষ, আমি সেটি বলছি না। বাট সেই সুযোগটি এই সরকার এবং সেই বিশেষ রাজনৈতিক মহল তারা কাজে লাগাচ্ছে কিনা, আমি সেটির কথা বলছি। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে আমি শুরু থেকে বলছি এই ডক্টর ইউনূসের সরকার এবং বিশেষ রাজনৈতিক মহল রাষ্ট্রবিধ্বংসী ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রগুলো কি?
যদি বলি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেয়া বা লিজ নেয়া বা কন্ট্যাক্টে যাওয়া, এটি কি ষড়যন্ত্র না? এই ধরনের কি কি ষড়যন্ত্র এই সরকার আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে এই সরকার জড়িত, বিশেষ রাজনৈতিক মহল জড়িত, এটি গতকালকের পর্বে আমি আলোচনা করেছি, তাই আলোচনা করব না। আজকে স্পেসিফিকভাবে, বিশেষভাবে একটা ষড়যন্ত্রের বিষয়ে আলোচনা করব, সেটি হলো নির্বাচন প্রলম্বিত করা বা নির্বাচন না দেয়া। ডক্টর ইউনূসের সরকার এবং বিশেষ সেই রাজনৈতিক মহল চাচ্ছে ফেব্রুয়ারিতে যে একটা নির্বাচনের ডেডলাইন দেয়া হয়েছে সেই তারিখে নির্বাচনটি যাতে না হয়, নির্বাচনকে যাতে প্রলম্বিত করা যায়। উইদাউট নির্বাচনে ডক্টর ইউনূসের সরকার আরো লং টাইম ক্ষমতায় থাকতে চায় অবৈধভাবে। হ্যাঁ, সেটি তো প্রকাশ পেল ডক্টর ইউনূসের নিজের মুখেই। তিনি দেশের বাহিরে গিয়ে যে সাক্ষাৎকার দিয়ে আসলেন, তিনি যে বললেন তার সরকারের মেয়াদ কেউ নির্ধারণ করে দেয়নি, তারাই নির্ধারণ করবে তারা কতদিন ক্ষমতায় থাকবে, এবং বললেন দেশের জনগণের একটা অংশ তাকে 5 বছর, 10 বছর, ইভেন 50 বছরের জন্য ক্ষমতায় দেখতে চায়। তার মানে ডক্টর ইউনূসের সরকারের সেই 50 বছর ক্ষমতা অবৈধভাবে আঁকড়ে ধরে রাখার লোভে পেয়েছে, খায়েশে পেয়েছে, এবং সরকারের সেই ইচ্ছাকে ফুয়েল দিচ্ছে কিছু বিশেষ রাজনৈতিক মহল। এখন আপনি প্রশ্ন করতে পারেন সেই বিশেষ রাজনৈতিক মহল কারা? উদাহরণ দিতে হবে, সংক্ষেপে একটু বলি। পিআর পদ্ধতি চাচ্ছে কারা? জামাত এবং চরমোনাই। তারা তো বলেই দিয়েছে পিআর পদ্ধতি যদি ইমপ্লিমেন্ট করা না হয় কোনোভাবেই তারা নির্বাচন হতে দিবে না। শাপলা প্রতীক কারা চাচ্ছে? NCP। তো NCP নেতা সার্জিস আলম যেন কি বলে হুঙ্কার দিয়েছিলেন যে তাদেরকে যদি শাপলা দেয়া না হয় তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন কেমনে হয় সেটি তিনি দেখে নেবেন। মনে আছে তো আপনাদের নিশ্চয়ই। জাতীয় পার্টির নিষেধাজ্ঞার দাবি কারা তুলছে? এরাই তুলছে। কারণ জাতীয় পার্টির নিষেধাজ্ঞা দাবির মধ্যে অনেক ক্যারিসমেটিক ডিজাইন রয়েছে, ম্যাটিকুলাস প্ল্যান রয়েছে, সেটি এর আগে অনেকবার আলোচনা করেছি যে BNP নির্বাচন চাচ্ছে, আর বাকি যারা এই বিভিন্ন কারণে নির্বাচন প্রতিহত করতে চাচ্ছে মাঝখানে থেকে যায় জাতীয় পার্টি। তো জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করে দেওয়া যায় তাহলে নির্বাচন চাওয়া নির্বাচনের পক্ষের BNP কে এক সাইড করে রাখা যায়, যে বাকি দলগুলো নির্বাচন চায় না, তো BNP র পক্ষে আর নির্বাচন, অপোজিট পার্টি নাই, নির্বাচন হবে কিভাবে? তো জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি মানে নিষিদ্ধতা চাওয়া, এটিও কিন্তু সেই নির্বাচনকে প্রলম্বিত করা বা নির্বাচন না দেওয়ার যে একটা ষড়যন্ত্র সেটিরই আসলে অংশ। আচ্ছা, এবার আপনারা আরেকটা প্রশ্ন করতে পারেন যে সেনা প্রধান এই ডক্টর ইউনূসের পরিকল্পনা বা ডক্টর ইউনূসের পথের কাঁটা, এটির প্রমাণ আসলে কি?
আপনাদের অবশ্যই মনে থাকার কথা, অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে 18 মাসের একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা সেনাবাহিনী এই অন্তর্বর্তীকালীন সরকারকে 18 মাস সহায়তা করে যাব, অর্থাৎ 18 মাসের মধ্যে এই সরকার একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বা রাষ্ট্র সংস্কার থেকে শুরু করে যেই যে উদ্যোগ নেওয়ার কথা সেগুলো তারা করবে। তার মানে 24শে অগস্ট থেকে 25শে অগস্ট 12 মাস শেষ, আরো 2 মাস শেষ। সেনা প্রধানের সেই 18 মাসের যে একটা টাইমলাইন দেয়া, ডেট দেয়া, সময়সীমা বেঁধে দেয়া, তার আর মাত্র 3 মাস বাকি আছে। তাহলে এবার বুঝেছেন যে সেনা প্রধানের পদে জেনারেল ওয়াকার থাকলে সেটি এই ডক্টর ইউনূস বা তাদের এই যে সার্কেল, এদের জন্য বড় পথের কাঁটা কেন? কারণ তারা নির্বাচনটি যে দিতে চাচ্ছে না, সেই নির্বাচনের দাবি প্রথমেই তো সেনাপ্রধান তুলবেন। তিনি তো 18 মাস হয়ে গেলেই যদি ডক্টর ইউনূস নির্বাচন না দেয়, তাহলে তিনি নিজেই ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করতে পারেন বা ঘোষণা করার পক্ষে তিনি সাপোর্ট দিবেন। তো এইটি হলো এখন সেই ম্যাটিকুলাস ওয়ে যে সেনাবাহিনীকে ভেঙে দাও, সেনাবাহিনীকে দুর্বল করে দাও, আনস্টেবল করে দাও, বিশেষ করে সেনা প্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরাও, তাহলেই আমরা আমাদের সেই ষড়যন্ত্রের পথ ক্লিয়ার করতে পারি। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো 25 জন সেনা কর্মকর্তাকে গুমের মামলায় আটক করা হলো। আজকে দেখলাম সেনানিবাসে একটি ভবনকে অস্থায়ী কারাগার বানানো হয়েছে। Alarming news. 25 জনকে তো আটক করাই হয়েছে, তাহলে আপনারা আর কত 25 জনকে গ্রেপ্তার করবেন, যার জন্য সেনানিবাসের মধ্যে একটি ভবনকে অস্থায়ী কারাবাস, মানে অস্থায়ী ওখানে কারাগার বানানো হলো, কারণ কি? এটি সিগনিফিক্যান্ট ইস্যু, কিন্তু এটি নিয়ে পরবর্তীতে আলোচনা করব, এখন আর আলোচনা না করলাম। আচ্ছা, ওয়াকারকে যদি সরিয়ে দেয়া যায়, সেনাবাহিনীর মেরুদণ্ড যদি দুর্বল করে দেয়া যায়, বা এই যে ডক্টর ইউনূসের সরকার এবং বিশেষ রাজনৈতিক মহল, তারা যদি তাদের মতাদর্শ দ্বারা সেনাবাহিনীকে ঢেলে সাজাতে পারে, তাহলে লাভটি কি? লাভ তো একটা বললামই যে তারা তাদের ষড়যন্ত্রের পথটি ক্লিয়ার করতে পারে, নাম্বার 1। 2 নম্বরে হলো সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো কু হওয়ার বা 1/11 হওয়ার সম্ভাবনা থাকে না, আর যদি হয়ও সেটা ডক্টর ইউনূসকে নিয়েই হবে। কারণ 2007-8-এ মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে 1/11 হয়েছিল, তখন ফখরুদ্দিন তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন সাবেক, আর সেনাপ্রধান ছিলেন মইন ইউ আহমেদ। তার মানে মইন ইউ আহমেদ তখন ফখরুদ্দিনকে নিয়েই কিন্তু 1/11 করেছিলেন। তাহলে যদি ডক্টর ইউনূসের সরকার বা সেই বিশেষ রাজনৈতিক মহল, তাদের সেই গোষ্ঠীটি নিজেদের মতো করে সেনাবাহিনীকে পদায়ন করতে পারে, ঢেলে সাজাতে পারে, তাহলে সেনাবাহিনীদের মাধ্যমে তারা একটা 1/11ও ঘটাতে পারবে এবং সেই 1/11-এর মধ্যে ডক্টর ইউনূসও সুন্দরভাবে থাকতে পারবে। কিন্তু যদি ওয়াকারকে সরানো না হয়, তাহলেও 1/11 ঘটার সম্ভাবনা আছে।
কিন্তু সেই 1/11 ডক্টর ইউনূসকে সাথে নিয়ে নয়, বরং সেই 1/11 যদি ওয়াকার ঘটাতে পারে তাহলে ডক্টর ইউনূসকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন। এখানে ডক্টর ইউনূসের সরকারের একটা বড় ভয়ের জায়গা রয়েছে, কারণ ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় এসে এই এক বছর পাড়ি দিয়ে 1.5 বছরের মধ্যে এই দেশের অবস্থা যে 12টা থেকে 13টা বাজিয়েছে, 12টা তো শেখ হাসিনার সরকার বাজিয়ে রেখে গেছে, আর এরা এসে 13টা বাজিয়েছে। যে ধরনের অপরাধমূলক অন্যায়মূলক কাজ তারা করেছে, রাষ্ট্রবিরোধী কাজ করেছে, এর বিচারও তাহলে ওয়াকার এই ডক্টর ইউনূস বা তার সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে পারে। তো ওভারঅল এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার এখন পথের কাঁটা, তাকে সরাতে হবে। তাকে না সরালে আসলে ডক্টর ইউনূসের এই 18 মাসের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে এখান থেকে সেফ এক্সিট নেওয়া ছাড়া তার ক্ষমতাকে প্রলম্বিত করার আর কোনো উপায় নেই। ক্ষমতাকে প্রলম্বিত করতে হলে সেনাপ্রধানকে এখান থেকে হটাও। আচ্ছা, কনক্লুশনে এসে কিছু কথা বলে শেষ করব। সেটি হলো, এই যে চেষ্টা চালানো হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ করা নিয়ে, সেনাবাহিনীকে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া নিয়ে বা তাদেরকে আনস্টেবল অস্থিতিশীল করে দেওয়া নিয়ে, কিন্তু সেনাবাহিনী তো আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমের প্রতীক, সেনাবাহিনী তো জনগণের সেনাবাহিনী, সেটি তো অভ্যুত্থানের সময়ই এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রমাণ করে দিয়েছে, তাই না? তো তাদের বিরুদ্ধে যদি এই অপচেষ্টা চালানো হয়, বাংলাদেশের সেই বাংলাদেশকে রক্ষাকারী বহিঃশত্রুর হাত থেকে সেই সেনাবাহিনীকে যদি কোনোভাবে এই ধরনের আনস্টেবল করার চিন্তা ভাবনা তারা করে, সেক্ষেত্রে হিতে বিপরীত ঘটতে পারে। সেটি কি? সেটি হলো এই ওয়াকার নিজেই কু করতে পারে। কু করতে পারে মানে হলো সেনা শাসন নিয়ে আসতে পারে, আরেকটা 1/11-এর ঘটনা ঘটাতে পারে। সেক্ষেত্রে দুই ধরনের বিপত্তি সামনে আসতে পারে, যেটি আগেই বলেছি। নাম্বার 1, ডক্টর ইউনূস এবং তার সরকার এবং যে বিশেষ রাজনৈতিক মহল, তারা যে চক্র করছে, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে, সেক্ষেত্রে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় হওয়া লাগতে পারে। এটি একটি বিষয়, অ্যালার্মিং বিষয়। আরেকটি হলো, কু করে 1/11 ঘটিয়ে জেনারেল ওয়াকার যেই শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, শেখ হাসিনার অর্ডারের বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই শেখ হাসিনাকে সেফ এন্ট্রি দিয়ে এই দেশে নিয়ে আসতে পারেন তিনি। হ্যাঁ, এই সিচুয়েশন ঘটতে পারে দেশে। সর্বশেষ আরেকটা নিউজ দিয়ে শেষ করব, সেটি হলো গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তিনি অলরেডি বলে ফেলেছেন যে এই সরকার যেভাবে নির্বাচন নিয়ে টালবাহানা করছে, তাতে এমন হতে পারে যে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং ভোট ব্যবস্থা করার জন্য শেখ হাসিনাকে এই দেশে আবার নিয়ে আসা লাগতে পারে।
এই কথাটির গুরুত্ব বুঝতে পারছেন? সিগনিফিক্যান্ট বুঝতে পারছেন? যেই শেখ হাসিনার বিরুদ্ধে বিগত ১৫ বছর ভোটাধিকার হরণের অভিযোগ এসেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার অভিযোগ এসেছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার তাদের যা অবস্থা, তাদের যে রাষ্ট্রবিধ্বংসী পরিকল্পনা, তাদের যে অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা, তাতে সেই ভোটাধিকার হরণ করা বা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া ব্যক্তিটিকেই মনে হয় দেশে আবার আনা লাগতে পারে, যে আপনি এসে তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলোকে খণ্ডান, আপনাকে একটা সুযোগ দেওয়া হলো, আপনি এই দেশে একটা সুষ্ঠু ভোটের ব্যবস্থা করে নির্বাচনের ব্যবস্থা করেন। তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। মতামতগুলো আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।